হঠাৎ করে মিষ্টি কিছু খেতে মন চাইলে দুপুরে বেঁচে যাওয়া ভাত দিয়ে এইভাবে একবার মিষ্টি তৈরি করে খেয়ে দেখুন, যেমন ভেতরে হবে রসালো, বাইরেটা খাস্তা মুচমুচে। দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতে অসাধারণ লাগবে। দেখে আপনারা বুঝতেই পারছেন যে মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে। দেখুন ভেতরে একদম রসালো আর বাইরেটা একদম খাস্তা। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, প্রত্যেকটা মিষ্টি কিন্তু খুব সুন্দর হয়েছে। তাই আমার অনুরোধ রইল এইভাবে একবার মিষ্টি তৈরি করে খাওয়ার। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই Kajali Village Food রান্নাঘরে। আজকে দুপুরে বেঁচে যাওয়া ভাত দিয়ে খুব সহজভাবে খাস্তা রসালো মুচমুচে নতুনত্ব একটা ভাবে মিষ্টি তৈরি করে দেখাবো। আর আপনারা এক দেখাতে তৈরি করে নিতে পারবেন। আর এই মিষ্টিটা কিন্তু একদম নতুন ভাবে নতুন স্বাদে খেতেও খুব ভালো লাগে, দেখতেও অসাধারণ। তাই আমার অনুরোধ রইল ভিডিওটা কোথাও না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখা। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। মিষ্টি তৈরির জন্য এখানে আমি একটু কম ভাত নিয়েছি, দুপুরের ভাত। এই ভাতটা এবার আমি একটা মিক্সি জারের মধ্যে ভরিয়ে নেব। সম্পূর্ণ ভাতটাই আমি মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। এবার পেস্ট তৈরির জন্য সামান্য একটু জল দিয়ে দেব। জল না দিলে কিন্তু পেস্ট তৈরি করা যাবে না, যেহেতু ভাত আঠালো। এবার খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নেব। এই যে দেখুন খুব সুন্দরভাবে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার একটা বড় বাটিতে ঢেলে নেব। অন্যটা এইভাবে বের করে নেব। সবগুলোই আমি বড় বাটিতে বের করে নিয়েছি। এবার সামান্য একটু লবণ দিয়ে দেবো। আর এখানে নিয়েছি আমি ছোট বাটি মেপে এক বাটি ময়দা, অল্প করে দেব প্রথমে, তো যতটা লাগবে ততটা দেব। দিয়ে খুব সুন্দরভাবে মেখে একটা ডো তৈরি করে নেব। আবারও দেব, পুরোটাই দিয়ে দেবো, লেগে যাবে পুরোটাই। এই যে দেখুন একটু সময় নিয়ে ময়দা দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। ঠিক এইভাবে মেখে নিতে হবে। এবার এখান থেকে ছোট ছোট করে 5টা মতো লেচি কেটে নেব। এখানে 5টা লেচি কেটে নিয়েছি এইভাবে। এবার বেলে এখান থেকে একটা লেচি নিয়ে নেব। নেওয়ার পর শুকনো একটু ময়দা দিয়ে খুব ভালো করে পাতলা করে বেলে নেব। রুটির মতো করে বেলে নেব, তবে রুটি একটু মোটা হয় আর এটা অনেকটাই পাতলা করে নিতে হবে। যত পাতলা হবে ততই মিষ্টিগুলো দেখতে সুন্দর লাগবে আর রসালো মুচমুচে খেতেও বেশ ভালো লাগবে। এই যে দেখুন আমি একটা বেলে নিয়েছি, তো কতটা পাতলা করে নিয়েছি এই যে দেখুন আপনারা দেখলেই বুঝতে পারবেন। সবগুলোই কিন্তু একইভাবে সমান করে পাতলা করে বেলে নিয়েছি। এবার এখানে একটা ছোট বাটি নিয়েছি, বাটিতে 3 থেকে 4 চামচের মতো সাদা তেল নেব। এবার 2 চামচ কর্নফ্লাওয়ার এই তেলের মধ্যে নিয়ে নেব।
এবার কর্নফ্লাওয়ারটা তেলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এই যে দেখুন, তেলের সঙ্গে কর্নফ্লাওয়ারটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, একদম একটা ক্রিমের মতো হয়ে গেছে। এইভাবে কিন্তু রেডি করে নিতে হবে। আবারও আমি একটা চাটু নিয়েছি। এবার চাটুর উপরে আবারও এখান থেকে রুটির মতো করে যে বেলে রেখেছি, এবার এগুলো একটা নিয়ে নেব এইভাবে। তো এইভাবে নিয়েছি, সমান করে নেওয়ার পর এখান থেকে এই তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা এবারে উপর দিয়ে এইভাবে দিয়ে দেব। পুরো রুটিটাতে হাত দিয়ে সমান করে এইভাবে মেখে নিতে হবে। এবার ওপর দিয়ে আবার একটু শুকনো কর্নফ্লাওয়ার এইভাবে ছিটিয়ে দেব। আবারও একটা রুটি আমি এই রুটিটার ওপরে এইভাবে দিয়ে দেব। এইভাবে সমান করে আবার বিছিয়ে দিতে হবে। আবারও এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা এইভাবে দিয়ে দেব। দেওয়ার পর আবারও হাত দিয়ে সমান করে লাগিয়ে নেবো এইভাবে। আবার একটু শুকনো কর্নফ্লাওয়ার ছিটিয়ে দেবো এইভাবে। তো যদি ঘরে হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকে তাহলে আপনারা ময়দা দিয়েও করে নিতে পারবেন, সেক্ষেত্রেও কিন্তু খুব ভালো হবে। পরপর 5টা রুটি কিন্তু আমি একইভাবে এইভাবে রেডি করে নেব। তো এইভাবে করে নিলে কি হবে, মিষ্টিগুলোতে কিন্তু খুব সুন্দর লেয়ার আসবে, একদম খাস্তা মুচমুচে হবে। তো একইভাবে আমি 5টা রুটি এইভাবে সাজিয়ে নিয়েছি। যে দেখুন, ঠিক এইভাবেই করে নিতে হবে। এবার এক ধার থেকে এইভাবে ধরে মুড়ে নেব। এইভাবে একটু আলতো হাতে সমান করে এইভাবে মুড়ে নিতে হবে। তো এইভাবে আমি মুড়িয়ে নিয়েছি। এবার শেষ প্রান্তে সামান্য একটু এভাবে জল লাগিয়ে নেব, তাহলে ভেজে নেওয়ার সময় খুলে যাবে না। এই যে দেখুন, ঠিক এইভাবে রোল করে নিতে হবে। তো এখানে খুব সুন্দরভাবে আমি রোল তৈরি করে নিয়েছি। এবার এইভাবে কেটে নেব। তো খুব ছোটও না খুব বড়ও না, এইভাবে কেটে নিতে হবে পাতলা পাতলা করে। এই যে দেখুন কত সুন্দর লেয়ার গুলো বোঝা যাচ্ছে। দেখুন প্রত্যেকটার কিন্তু খুব সুন্দরভাবে লেয়ার গুলো বোঝা যাচ্ছে। এবার একটা থালাতে তুলে নেব। এবার এখান থেকে একটা লেচি এইভাবে নিয়ে নেব। নেওয়ার পর চাটুতে নিয়ে এইভাবে সামান্য একটু শুকনো কর্নফ্লাওয়ার দিয়ে আবারও বেলে নেব আলতো হাতে চাপ দিয়ে এইভাবে। তো খুব জোরে চাপ দেওয়ার দরকার নেই, আলতো হাতে চাপ দিয়ে একটু বেলে নিতে হবে। তো আলতো হাতে চাপ দিয়ে এইভাবে গোল করে বেলে নিয়েছি। এই যে দেখুন কত সুন্দর লেয়ার গুলো বোঝা যাচ্ছে। তো এইভাবেই কিন্তু সবগুলো বেলে নেব। আবারও একটা লেচি নিয়ে একইভাবে বেলে নেব। এই যে দেখুন আবারও একটা বেলে নিয়েছি একইভাবে। দেখুন সবগুলো আমি খুব সুন্দরভাবে এইভাবে ছোট ছোট করে বেলে নিয়েছি। সিরাপ তৈরির জন্য উনুন জেলে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দেবো এই বাটি মেপে এক বাটি চিনি, আর দেবো এই বাটি মেপে 1.5 বাটি জল।
আর খুব সুন্দর ফ্লেভারের জন্য দেব দুটো ছোট এলাচ, মুখগুলো ফাটিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে চিটচিটে টাইপের একটা চিনির সিরাপ তৈরি করে নেব। চিনিগুলো এখানে গলে গেছে। এবার এখানে আমি একটা কেশরি কালার নিয়েছি, এই কেশরি কালার সামান্য একটু পরিমাণে দিয়ে দেব, খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প একটু দিলেই হবে, এক চিমটি মতো। দেওয়ার কারণে মিষ্টিগুলো দেখতে আরো ভালো লাগবে। আবার একটু নেড়ে চেড়ে ভালো করে ফুটিয়ে নেব। এই চিনির সিরাপটা একটু চিটচিটে মতো করে নিতে হবে, খুব বেশি পাতলা করলে হবে না। এখানে চিনির সিরাপটা কিন্তু একটু চিটচিটে মতো হয়ে গেছে। এবার নামিয়ে নেব, একদম চিটচিটে হয়েছে। এবার এগুলো ভেজে নেওয়ার জন্য তেল গরম করতে দিয়েছি, তেল হালকা গরম হয়ে গেছে। এবার ভেজে নেবো এগুলো। এগুলো ভেজে নেওয়ার জন্য কিন্তু প্রথমে খুব বেশি তেলটা গরম করা যাবে না, হালকাই গরম রাখতে হবে। হালকা আছে, এভাবে একটু ভেজে নিতে হবে। একটু কালারটা চেঞ্জ করে নেব, হালকা ব্রাউন কালার করে নেব। এই যে দেখুন কত সুন্দর করে ভেজে নিয়েছি, আর কত সুন্দর একটা কালার এসছে। আর লেয়ার গুলো দেখুন কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এইভাবেই কিন্তু সবগুলো ভেজে নেব। এবার তেল ছেঁকে সরাসরি চিনির সিরাপের মধ্যে দিয়ে দেব গরম গরম। গরম গরম দিয়ে দিলে কিন্তু খুব সুন্দরভাবে চিনির সিরাপটা সোক করে নেবে। এভাবে একটু উল্টে দেব, রেখেই দেবো আমি চিনির সিরাপের মধ্যে। এখন একইভাবে আবারও একটা ভেজে নেব। যদি কড়াই বড় হয় তাহলে একসঙ্গে কিন্তু 3-4টে করেও ভেজে নেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। তো এখানে আমার কড়াইটা একটু ছোট, তার জন্য একটা একটা করে ভেজে নেব আমি। দেখুন আবারও একটা একইভাবে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। তেল ছেঁকে তুলে সঙ্গে সঙ্গে চিনি সিরাপের মধ্যে দিয়ে দেবো। এইভাবেই কিন্তু হালকা আছে সবগুলো ভেজে নেব। তো এগুলো আমি চিনি সিরাপের মধ্যে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, আর খুব সুন্দরভাবে শিরাটা চুষে নিয়েছে। এবার একটা প্লেটে তুলে নেব। এই যে দেখুন কতটা রসালো আর সুন্দর হয়েছে দেখতে। বাকিগুলো এইভাবে ভেজে ভেজে চিনি সিরাপের মধ্যে দিয়ে দেবো। দেওয়ার সঙ্গে সঙ্গে এইভাবে উলট পালট করে দেবো। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে মিষ্টিগুলো, দেখে কেউ বুঝতেই পারবে না যে এই মিষ্টিগুলো ভাত দিয়ে তৈরি করা হয়েছে। কতটা রসালো আর খাস্তা হয়েছে দেখুন।
প্রত্যেকটা মিষ্টি কিন্তু খুব সুন্দর হয়েছে। বন্ধুরা দেখলেন আজকে আমি দুপুরের বেঁচে যাওয়া ভাত দিয়ে কিভাবে খাস্তা মুচমুচে রসালো এই মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি। আপনারাও এইভাবে একবার মিষ্টি তৈরি করে নেবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। বাড়িতে আত্মীয় স্বজন এলে এইভাবে যদি মিষ্টি তৈরি করে খান তাহলে কিন্তু তারা বুঝতেই পারবে। ছোট থেকে বয়স্করা সবাই খেতে খুবই পছন্দ করবে এই মিষ্টিগুলো। ভেতর থেকে যেমন রসালো, বাইরে খাস্তা মুচমুচে, খেতে ভীষণ ভালো লাগে। তাই আমার অনুরোধ রইল, আপনারাও এইভাবে একবার দুপুরের বেঁচে যাওয়া ভাত দিয়ে এইভাবে মিষ্টি তৈরি করে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Kajali Village Food চ্যানেলটি একবার সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা অবশ্যই ফলো করবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে এরকম নতুন কোনো রেসিপি নিয়ে।